হ্যালো বন্ধুরা, welcome to Paru's cooking channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুবই ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নারকেলের দুধ বা নারকেল ছাড়াই অসাধারণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। নারকেলের দুধ ছাড়াও যে চিংড়ি মাছের মালাইকারি এত সুন্দর হতে পারে, এই রেসিপিটি বাসায় না করে খেলে বোঝার উপায় নেই। একদিন অন্তত করে দেখবেন, আমার ওপর বিশ্বাস রেখে ট্রাই করবেন, আশা করছি নিরাশ হবেন না, খুবই ভালো লাগবে। তার জন্য এখানে নিয়েছি প্রায় দুই কাপের মতো চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছের খোসাটাকে পুরোপুরিভাবে ফেলে দিয়েছি, আর ভেতরের যে একটা রগ আছে সেটাকে আমি তুলে খুব ভালো করে মাছগুলোকে ক্লিন করে নিয়েছি। আমার কাছে চিংড়ি মাছের খোসাটা ভালো লাগে না, খাওয়ার সময় বেশ অসুবিধা করে, এজন্য আমি সব কিছু মানে ক্লিন করে ফেলেছি। আর এখানে আমি দিয়েছি অল্প কিছুটা লবণ আর হলুদের গুঁড়া। খুব ভালো করে মেখে নিয়ে আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিব। এজন্য আপনারা যদি চিংড়ি মাছের খোসা রাখতে চান অবশ্যই রাখতে পারেন, তবে এটা আমার কাছে পছন্দনীয় নয়, তাই আমি ফেলে দিয়েছি। তো যাই হোক, হয়ে গেছে। আর এখানে আমি গরম মশলার মধ্যে নিয়েছি ছোট ছোট দুই টুকরা দারচিনি, চারটে কালো গোলমরিচ, তিনটি লবঙ্গ, তিনটি ছোট ছোট সবুজ এলাচ এবং একটি তেজপাতা। একটা প্যানের মধ্যে অল্প কিছুটা তেল নিয়েছি, আর তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। খুব যে কড়া করে ভাজতে হবে এরকম না, জাস্ট উল্টে পাল্টে হালকা ব্রাউন করে ভেজে নিলেই হয়ে যাবে। আর চিংড়ি মাছ তো রান্না করতে বেশি সময় লাগে না। আপনি যদি বেশি সময় নিয়ে চিংড়ি মাছটা রান্না করেন তাহলে সেটা রাবারি হয়ে যায় আর খেতে ভালো লাগে না। তো একটু উল্টে পাল্টে দিয়ে দিলাম, জাস্ট কিছুক্ষণ ভেজে নিলেই হয়ে যাবে। হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি সবগুলো মাছ একটা প্লেটে। এবার প্যানটা একটু ধুয়ে নিয়ে এর মধ্যে আমি তেল অ্যাড করছি। আর ওয়ান ফোর্থ কাপের মতো তেল আছে, আপনারা আপনাদের চয়েস মতো তেলটা ব্যবহার করবেন। আর এখানে গরম মশলাগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। তেলটা আপনাদের পছন্দ মতো অবশ্যই ব্যবহার করবেন, যেহেতু মাছ অল্প তাই তেলটাও পরিমাণে কম নিতে হবে।
পেঁয়াজটা একদম ব্রাউন করে ভাজতে হবে। খেয়াল করে দেখুন পেঁয়াজটা কিন্তু আমার পুরোপুরি ব্রাউন হয়ে গেছে, কিন্তু কোনোভাবেই পুড়ে যায়নি। এই অবস্থায় এর মধ্যে আমি অ্যাড করব দুই টুকরা ছোট ছোট আদা, চার চার কোয়া রসুন এবং একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একসাথে ব্লেন্ডার ব্লেন্ড করে সেটা দিয়ে দিলাম। এতে করে গ্রেভিটা একটু ঘন হবে আর খেতেও খুবই ভালো লাগবে। দিচ্ছি হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। আমি ভাজা জিরার গুঁড়াটা দিচ্ছি আর স্বাদ বুঝে এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আগে আমি অল্প কিছু লবণ ব্যবহার করেছি, সেক্ষেত্রে অল্প কিছু পরিমাণে লবণটা দিলাম। আর সমস্ত মশলা একসাথে খুব ভালো করে কষিয়ে নিব, না হলে মশলার কাঁচা ফ্লেভার কিন্তু থেকেই যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। দিচ্ছি চার চা চামচ টক দই। এটা একদম ফ্রেশ টক দই, সেজন্য আমি ফেটিয়ে দেইনি। এটা রান্না করতে করতেই মিশে যাবে, নো প্রবলেম। বাট যদি এরকম হয় যে আপনার বাসায় টক দই আছে অনেক দিন যাবত, অবশ্যই এটাকে খুব ভালো করে ফেটিয়ে তারপর দিবেন, না হলে কিন্তু রান্নাটাই খারাপ হয়ে যাবার সম্ভাবনা থাকবে। অল্প পরিমাণে একটু দুধ দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। মশলাটা একেবারে ভালো করে কষানো হয়ে গেছে আর পরিমাণে অনেকটা কমে এসেছে। তো এর মধ্যে আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। দুধের পরিমাণটা বলছি, এটা কিন্তু গুঁড়ো দুধ দিয়ে তৈরি করা। আমি এক কাপ পানিতে চার চা চামচ গুঁড়া দুধ মিশিয়ে এই লিকুইড দুধটা তৈরি করে নিয়েছি। আর অবশ্যই পানিটা যেন কুসুম গরম পানি হয়। আর বাসায় যদি আপনার লিকুইড মিল্ক থাকে তাহলেও সেটা ব্যবহার করতে পারেন, তবে সেটা পরিমাণে আড়াই কাপের মতো নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম চার থেকে পাঁচটি কাঁচামরিচ এবং হাফ টেবিল স্পুনের মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি লাগলে রান্নাটা খেতে ভালো লাগবে, যেহেতু রিচ রান্না। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এভাবে বাসায় আপনি মানে কি বলবো, নারকোলের দুধ ছাড়াও খুব সহজে এই মালাইকারিটা তৈরি করে ফেলতে পারবেন। আর খেতে অপূর্ব হয়, এক কথায় অপূর্ব হয়। আপনি ট্রাই না করলে বুঝবেন না আসলে এটা কতটা ভালো লাগে খেতে। কেউ বুঝতেই পারবেন না, পারবে না যে এর মধ্যে নারকোলের দুধটা আসলে অ্যাড করা হয়নি, এত ভালো লাগবে খেতে। আর আমি এরকমই রাখবো গ্রেভিটা। চুলাটা নিভানোর পরে গ্রেভিটা আরেকটু ঘন হয়ে যাবে। আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখেছেন? মাশাল্লাহ। আর বাসা অবশ্যই এইভাবে একদিন ট্রাই করবেন, খেতে খুবই ভালো হয়। আমি কথা দিচ্ছি, আমার উপর বিশ্বাস রেখে অবশ্যই একদিন এভাবে ট্রাই করতে পারেন, নিরাশ হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।